গান বাজনার টেকা হচ্ছে হারাম, রেফার আলি হাসান। তো হালাল হচ্ছে টমটমের টেকা, ওই টমটমের টেকা উনি বাজার টাজার করে কি বাজার টাজার করে খায়। আর গান বাজনার টেকা যেহেতু হারাম, এই জন্য সে তিনতলা বিল্ডিং করতেছে গান বাজনার টেকা দিয়ে। আসলে মুফতি, মুফতি একবারে বিশাল স্কলার, কি হাদিস চিন্তা করছেন নি? তো এই কথা শোনার পরে এই হইলো আমার অবস্থা আর কি। মোটামুটি আসলাম বিছনার মাঝে উঠ করে তো উঠলাম যে আলি হাসান যেহেতু গান বাজনার টেকাতে তিনতলা বিল্ডিং করতেছে, এটা যেহেতু হালাল, আর টমটমের টেকা হয়ে গেছে গেল হারাম। তো এখন হারামে হালালে মিলে হয়ে গেছে গেল একটা মিসকা, মানে কোনটা হালাল কোনটা হারাম। এখন মানুষও সেলিব্রিটি হওয়ার পর যে যেটা বলে এটা নিয়ে একটা ট্রল হয়, বিশাল আকারে নিউজও হয়। তো এই অবস্থার মাঝে আছি, এই জন্য আমারও এখন এই অবস্থা। পুষ্পা হুজুর একজন আছেন, পুষ্পা বিশাল বড় স্কলার, খ্যাতি সম্পন্ন আন্তর্জাতিক পুষ্পা তাইন। তে পুষ্পা যে তাইন বলছেন যে গান দেখা যাবে, কিন্তু নোরা ফাতেহি মার্কা গান দেখা যাবে না। তো আলি হাসান যিনি বাজার গরম গান নিয়ে ভাইরাল হওয়ার পরে এখন যে তার মুখ দেয়া যে কথা বাইর হইছে, হয়তো 2 দিন পরে শোনা যাবে ওইটা একটা স্লিপ হয়ে গেছে, কিন্তু আসলে স্লিপ তো সোশ্যাল মিডিয়াতে যদি কোনো ভাইরাল পারসন, কোনো সেলিব্রিটি যে কথাগুলো কয়, অবশ্যই একটু সেন্টিমেন্ট নিয়ন্ত্রণে রেখে বলা দরকার। গান বাজনার টেকা যদি হারাম হয়, ওই টেকাতে বিল্ডিং করলে বিল্ডিংয়ে কি তুমি থাকবে না? ফাইজলামি করো? সাধারণ মানুষে কি আবুল পাইছো, আবুল পাইছো? পুষ্পা হুজুরে ভন্ডামি করে, এই লোকে ভন্ডামি করে ভাইরাল হওয়ার জন্য, পাবলিকের সাথে সবসময় মানে স্কুলে থাকার জন্য সে কইতেছে গান দেখা যাইব, সমস্যা নাই, মানে বিশাল বড় মুফতি, সে গান দেখা যাইব সমস্যা নাই, কিন্তু নোরা ফাতেহি মার্কা গান দেখা যাবে না, ক্যাটরিনা কাইফের ডান্স দেখা যাবে না। তাহলে কোনগুলা দেখা যাবে? ওই যে ময়ূরীর ডান্স দেখা যাবে? এরা দুইজন হচ্ছে ভারতে কাজ করে, আর ময়ূরীর ডান্স দেখলে কোনো সমস্যা হবে না? তো কোন গান শোনা যাবে? মানে কোন গান হালাল আর কোন গান হারাম? মানে যেটা সেলিব্রিটি হওয়ার পরে কিছুটা নিয়ন্ত্রণ থাকার দরকার আছে, কারণ পাবলিক কিন্তু এগুলা দেখে, মিডিয়াগুলো কিন্তু এগুলা প্রকাশ করে। তুমি একদিকে ভালো করবা, অন্যদিকে খারাপ করবা, এটা কিন্তু হইতে পারে না। তো পরিশেষে আলী হাসানকে বলতে চাই, টমটমের টেকা যেরকম হালাল, ওইটাইতে তুমি বাজার করে খাও, আর গানের টেকা যদি হারাম হয়, তাহলে গানের টেকা তুমি নেও কেন? সুতরাং তুমি গান গাও কেন? প্রশ্ন হচ্ছে এই জায়গার মধ্যে।
তুমি সব কিছুই খাইবায়, জনতারে বোকা বানাইয়া, মানুষের ইমোশনালের মাঝে তুমি হিট কইরা মানুষের কাছে তুমি বুঝাইবে যে আমি মাদ্রাসার ছাত্র, আমার পরিবারে যারা আছে সবাই হইলো আল্লাহ ভক্ত, তারা দিনী দিনী মানুষ। এগুলো হচ্ছে ইমোশনাল যে কথাবার্তি, এগুলো ইমোশনাল কথাবার্তি পাবলিকরে এক ধরনের ব্ল্যাকমেল করা, ভিউ ভিউ। ভেরি কেয়ারফুল থাকতে হবে সেলিব্রিটি হওয়ার পরে। তো পুষ্পা হুজুরের মতো যদি স্কুলে থাকতে চাও, তুমি তো এমনিই ভাইরাল, তোমার তো আর ভাইরাল হওয়ার দরকার নাই। হালাল হারাম নিয়ে ফতোয়া দেওয়ার কোনো দরকার নাই। তুমি তোমার যে বাইলে আছো, তোমার বাইলে তুমি চলতে থাকো। সাবধান, ইসলামের ভিতরে বা ঢুকাইতে যাও না। এমনি মোল্লা অকল যেগুলো আছে, পুষ্পা টুষ্পা মিলাইয়া মনে করে একবারে ধুমা উড়াইতেছে ইসলামের উপরে দিয়ে। Be careful celebrity, ভালো থাকো, খুব সাবধান।